গত আওয়ামী লীগ সরকারকে যে কয়েকজন ব্যক্তি চাপে রেখেছিল তাদের মধ্যে একজন আল জাজিরা খ্যাত অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এখনও সায়ের প্রতিদিন নতুন নতুন তথ্য নিয়ে হাজির হয় গণমানুষের সামনে। তার বেশিরভাগ তথ্যে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়। ব্যবসায়ী থেকে এখন ফুল টাইম আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিক হিসেবে কর্মরত সায়ের এবার তার বাবা সাবেক কর্মকর্তাকে নিয়ে কিছু স্মৃতিচারণমূলক কথা বলেছেন। কি বলেছেন সায়ের তার বাবাকে নিয়ে, সেটি থাকতে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনে নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, ছয় বছর বয়সে আমার বাবাকে বলেছিলাম মাল্টি সুইচ পেন্সিল বক্স কিনে দেওয়ার জন্য। সম্ভবত তখন সেটা নতুন একটা ট্রেন্ড ছিল। আমার এখনও স্পষ্ট মনে আছে, আমার বাবা উত্তর দিয়েছিলেন, বাবারে বেতন মাত্র পাঁচ হাজার টাকা, এত দামি পেন্সিল বক্স কেনার দরকার নাই, যেটা আছে সেটাই নিয়ে যাও। ছোট বয়সে এত কিছু বুঝতে পারার কথাও না, কিন্তু এটা বুঝেছিলাম আমাদের বেশি টাকা নেই এবং কখনোই এ নিয়ে মন খারাপ করিনি বা এ ধরনের কোনো আবদারও করিনি যা আমার বাবার আয়ের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আমি যখন থেকে বুঝতে পারি তখন দেখতাম আমার বাবা সাইকেল অথবা মোটরসাইকেল চালিয়ে অফিসে যেতেন। কখনো আমাকে সাইকেল অথবা মোটরসাইকেলের পেছনে বসিয়েও স্কুলে নামিয়ে দিতেন। মাঝে মধ্যে বাবাকে নিতে সামরিক জিপ আসলে সেটাতে স্কুলে ড্রপ নেওয়া হতো, আর অন্য সময় আমরা স্কুলের জন্য নির্ধারিত বাসেই যাতায়াত করতাম। বাবার পদবি ক্যাপ্টেন বা কর্নেল যাই ছিল, সামরিক বাহিনীর গাড়ি কখনোই আমাদের ব্যবহারের জন্য দেয়া হতো না। যখন অন্যদের বাবার কথা বলতাম যে অমুকের ছেলে বা মেয়েকে তো তার স্টাফ কার বা জিপ স্কুলে ড্রপ করে দেয়, তুমি আমাদেরকে ব্যবহার করতে দাও না কেন? বাবার উত্তর থাকতো, এই গাড়ি সরকার আমাকে বরাদ্দ করেছে সরকারি কাজে ব্যবহার করার জন্য। আমার সন্তানদের বন্ধুদের বাসায়, স্কুল অথবা কলেজে টিউশন পড়তে বা নিজের পারিবারিক কাজে ব্যবহার করার জন্য নয়। এতই যদি এই গাড়ি ব্যবহার করতে হয় তাহলে এই গাড়ি ব্যবহারের যোগ্যতা অর্জন করো। যখন বয়স কম ছিল তখন বাবার এ সকল আচরণ বেশ রূঢ় বলে বোধ হতো। যখন দেখতাম অন্যের বাবারা তাদের সকল সামরিক সুবিধাই ভোগ করতে দিচ্ছে আর আমার বাবা সব দিক থেকেই কঠোর। বাবার একসময় রানার ছিলেন মোখলেস আঙ্কেল। হঠাৎ কি কারণে যেন তাকে একটা কটু কথা বলে ফেলি। সেদিন বেল্টির বাড়ি তো খেয়েছিলাম, তার উপর মোখলেস আঙ্কেলের সামনে দাঁড়িয়ে বিশবার আঙ্কেল I am sorry বলে কান ধরে উঠবোস করতে হয়। বাবার এই অতিশাসনে তখন বেশ রাগ করতাম, কিন্তু এখন বুঝতে পারি আমার বাবার শাসন আমার জীবনে কি ধরনের প্রভাব ফেলেছে। আমার প্রথম মোটরসাইকেলটি আমি কিনি নিজ উপার্জনের অর্থ দিয়ে, গাড়িও তাই। কিন্তু আমার পরিচিত বেশিরভাগ সামরিক কর্মকর্তার সন্তানদেরই তাদের মা বাবার কাছ থেকে এসব উপহার হিসেবে পেয়েছেন। কেউ কেউ তো সামরিক বাহনকেই ব্যক্তিগত পরিবহন হিসেবে ব্যবহার করত। এসবের প্রকটতা এখন আরও তীব্র। নিজেদের স্কুল পড়ুয়া সন্তানকে দামি গাড়ি ব্যবহার করতে দেয়া বা কিনে দেয়া, তাদের সকল চাহিদা কড়াই গন্ডায় মেটানো এখন একটা সংস্কৃতিতে পরিণত হয়েছে।
এটা কি কোনো স্ট্যাটাস সিম্বল নাকি ক্ষমতা ও অর্থের নগ্ন প্রদর্শন? স্কুল পড়ুয়া বাচ্চাদের হাতে লাখ টাকার আইফোন, ত্রিশ চল্লিশ লক্ষ টাকার গাড়ি, এসব দিয়ে আপনার সন্তানকে স্বাবলম্বী হতে শেখাচ্ছেন নাকি আজীবন আপনার উপর নির্ভরশীল হতে? এই অসুস্থ মন মানসিকতার অভিভাবকরা শুধু যে তাদের সন্তানদের লাগামহীন করে তোলে বিষয়টা তেমন না। পিতামাতার ক্ষমতার মোহে অন্ধ এসব বেপরোয়া সন্তানেরা বিপন্ন করে সাধারণ পরিবারের স্বপ্ন, তাদের জীবন।